মারুফ যেন কাজ করে মেশিনের গতিতে। 2 মিনিটে বানাতে পারেন 100টি খাম। যন্ত্র ছাড়াই হাতের আঙ্গুল দিয়ে বানিয়ে ফেলতে পারেন যে কোনো সাইজের খাম। মাত্র 13 বছর বয়সে খাম বানানোর এই অভিনব কৌশল রপ্ত করে ফেলেছেন।
প্রতি ঘন্টায় 1000 লাগাই আমরা। 10,000 মাল 550 টাকা হয়। নিজের ভিতরে আগ্রহটা, এই আগ্রহটা উজাড় করে কাজ করি, তার ফলে আমাদের কাজ ভালো হয়। এই যে আমরা এটাকে বলি পেন্দি, এই পেন্দি ভাঙতেছি। এই যে সুন্দরভাবে ঘাট বসাইয়া তারপরে আমরা ঘষা মেরে বসাই, পরে সেলেস আছে, এটাতে ঘষা মারি। এটা পাথর, এটাতে পাথর দিয়ে মাল ফিট করতে হয়। প্রায় শেষ ভাঙ্গা এটা, যে ভাঙ্গা শেষ পেন্দি, ওর ভাঙ্গো খোলা। যে সুন্দরভাবে দিরা সুন্দর রাস্তায় করে মিছিল দিয়া, এই যে এখান থেকে ঘাট বসাই, এখান থেকে যে শোন করতে হয়, এই যে হাত দিয়ে বসান শেষ, সেলাই দিয়ে বসা, এই যে পাথর। একে একে দুই সাইড ভাঙ্গা শেষ। এখন মালটা খুলতেছি। মাল খোলাও শেষ। এবার আমাদের সবসময় যায় ডাবল সেকআপ, সবসময় যায়। এই যে দুই সাইড ভাঙ্গা শেষ, খোলাও শেষ, কারণ এই সাইড ভাঙ্গা লাগাও। এই যে মিছিল দিলাম, এই যে প্রতি সাইড একরকম সমান হয়ে যায় সবসময়। এটাকে বলে আমার ধাপা, ধাপা পেন্দি খোলা ধাপা সব ভাঙ্গা শেষ, এখন লাগাই।
এই যে আঠা দিয়ে সুন্দর করে পিলাই নিতেছি। এই যে মাল পিলানো শেষ, এখন লাগাই।